আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমরা যারা খারাপ করেছো তোমাদের বিপর্যস্ত চিন্তিত মুখগুলো আমি দেখতে পাচ্ছি। তো আজকের এই ক্লাসটিতে আমরা জানবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তা, যেটা সি এবং ডি ইউনিটে আসে। আমরা ধারাবাহিক ক্লাস করছিলাম, ক্লাসের যেই সিরিজ ক্লাস চলছিল তার সপ্তম ক্লাসে আমরা উপনীত হয়েছি। অনেকদিন থেকেই তোমাদের সামনে আসতে পারি না বিভিন্ন ব্যারিয়ারের কারণে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় খারাপ করেছো তোমাদের টেনশনের কিচ্ছু নেই। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, আরও বিশ্ববিদ্যালয় রয়েছে যেইগুলো থেকে তোমরা অনেক কৃতিত্বের সাথে তোমরা তোমাদের পড়াশোনা শেষ করতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমাদের খারাপ হয়েছে, এই জন্য তোমরা যে পরবর্তী পরীক্ষাগুলো খারাপ করবে এমনটা যুক্তিযুক্ত নয়। তোমরা পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রিপারেশন খুব ভালোভাবে নিতে হবে যেন সেইগুলো মিস না হয়, ঠিক আছে? যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের ভর্তি পরীক্ষা প্রথমে নিয়েছে, সেই কারণে তোমাদের একটু ভুল হতেই পারে। একটু ভুলের জন্য তোমাদের চারটা বছর তোমরা অন্য বিশ্ববিদ্যালয়ে পড়ার তোমার পড়া লাগতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স নাও পেতে পারো, ঠিক আছে? এটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। পরবর্তীতে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে সেটা তোমাকে ভালোভাবে দিতে হবে, ঠিক আছে? তো আজকে দেখো আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে গাণিতিক বুদ্ধিমত্তা আসবে সি এবং ডি ইউনিটে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকে যেই টপিকটি রয়েছে সেটা হচ্ছে series with series with number coding. Series with number coding এটার কি? আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সি এবং ডি ইউনিটে যদি তোমরা এইখান থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাও তখন কি করবে? আজকের এই যে টপিকটা, এই টপিকটা তোমাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ। তোমরা দেখে থাকবে যে আমি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তার কয়েকটি ক্লাস নিয়েছিলাম। সেই ক্লাসের মধ্যে আমি যে প্রশ্ন ব্যাংক সলভ করেছি তার মধ্যে এইখান থেকে একটা প্রশ্ন এসে গেছে। কোন ইয়ারের? এখান থেকে যেটা আসছে সেটা হচ্ছে সতেরো আঠারো শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তখন নিজস্ব পদ্ধতিতে তাদের ভর্তি প্রক্রিয়া নিত, গুচ্ছ তখন তো ছিল না। তো তখন এইখান থেকে একটা প্রশ্ন এসে গিয়েছিল, তো আমি প্রশ্নটা সলভ করিয়েছি। তো আজকে যখন আমি এই টপিকটা নিয়ে ক্লাস আমি প্রিপারেশন নিচ্ছিলাম যে তোমাদের কিভাবে পড়াবো, তখন হঠাৎ করেই দেখি যে ওই প্রশ্নটা এই প্রশ্ন ব্যাংকের মধ্যে উঠে এসেছে। আরেকটি বিষয় হচ্ছে যে এইটা গাণিতিক বুদ্ধিমত্তা বা আইকিউ বলো আর তোমার মেন্টাল এবিলিটি বলো, এই টপিকগুলো থেকেই বারবার বারবার প্রশ্ন এসে থাকে। তো সেজন্য তোমাদের অবশ্যই এই বিষয়গুলো মনে রাখতে হবে, ঠিক আছে? তোমাদের স্ক্রিনের উপরে একটি লিস্ট আমি দিয়ে দিয়েছি যে এ বি সি ডি। তোমাদের আজকে এ বি সি ডি একটু শিখাই। এ থেকে জেড পর্যন্ত তোমাদের এক থেকে ছাব্বিশ পর্যন্ত নাম্বারগুলো মনে রাখতে হবে, একটু চেষ্টা করলেই মনে রাখতে পারবে। আবার উল্টো দিক থেকে তোমাদের নাম্বারগুলো মনে রাখতে হবে। স্ক্রিনে দেওয়া যে ছকটি রয়েছে ছকটি জাস্ট তোমরা একটু মুখস্থ রাখবে, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে যে one three nine four equal a seat যদি হয় তাহলে এটা ইকুয়াল কত হবে? তোমাকে অবশ্যই মনে রাখতে হবে যে তোমার এই যে ছক ছক যে দিয়েছিলাম সেই ছকটা তোমার জাস্ট একটু মনে রাখতে হবে। এবং তুমি দেখতে পারবে যে এই যে এই প্রশ্নগুলো এগুলো সলভ করার উপায় কি, এগুলো তোমাদের জাস্ট এইখানে এইগুলো মনে রাখতে হবে যে one equal A, three equal C, nine equal I R four equal D. তোমরা পরীক্ষার হলে কি করবে? পরীক্ষার হলে মুখস্থ কি সবসময় থাকে? তোমরা পরীক্ষার হলে জাস্ট আমার মতো সহজ একটা কায়দা খাটাবে। ওই যে তোমাদের দেখবা তোমাদের এখানে চারটা করে ভাগ রয়েছে, একটা করে আঙ্গুলের মধ্যে চারটা করে ভাগ রয়েছে, সেইটার উপর তোমরা ভিত্তি করে মনে রাখতে পারো যে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে? ছাব্বিশটা হয়ে গিয়েছে। তো এ ইকুয়াল ওয়ান, তারপরে হচ্ছে C equal A B C three, তারপরে হচ্ছে I A B C D E F G H I J I, এই যে এখানে নাইন। তো এটা তোমরা এইভাবে মনে রাখবে। তো এইখানে দেখো ফোর, চার নাম্বারটা কি? এ বি সি ডি, প্রথমে কি আসবে? D, A B C D E, এরপরে আসবে ই, তারপরে এটা কি ওয়ান এ, এ আর হচ্ছে C, sorry six, A B C D E F, F, এই এইটার মান হচ্ছে এফ। অপশনের মধ্যে দেওয়া থাকবে যে যে কোনো দেওয়া থাকলো, মনে করো যে অন্যান্য ওয়ার্ড দেওয়া থাকলো F E A D feed, এরকম কিছু দেওয়া থাকলো, উল্টাপাল্টা করে দেওয়া থাকবে, জাস্ট তোমার এর মধ্যে থেকে মিলিয়ে তোমাকে জাস্ট অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। এর পরবর্তীতে এমসিকিউ আরও সলভ করাচ্ছি, এমসিকিউ এর মধ্যে দিয়ে তোমাদের আজকের ক্লাসটা সবগুলো যেই সিরিজ আছে সব সিরিজ আজকে তোমাদের এমসিকিউ এর মধ্যে দিয়ে শেষ করে ফেলবো, ঠিক আছে? দেখো এখানে বলা হচ্ছে face equal six one three five হলে ভাই ইকুয়াল কত। এখানে দেখো তোমাদের একটা প্রথমেই একটা শখ খাটিয়ে দিবে, মানে স্যারেরা একটা শখ তোমার মাথার মধ্যে তুলে দিবে, কারণ পরীক্ষার হলে তো তোমরা যাই দেখবে তাতেই তোমার টেনশন হবে, এটা হবে না ওইটা হবে, এটা হবে না ওইটা হবে। অপশন দেখলে মনে হয় যমজ, সব অপশনই যমজ, কোনটা রেখে কোনটা দিব, একটারে দিলে আরেকটা রাগ করবে, আরেকটারে দিলে একটা রাগ করবে। তো তোমাদের অপশনের মধ্যে যখন থাকবে তখন তোমরা অনেক টেনশনে থাকো যে কোন অপশনটা দাগাবে। তখন হঠাৎ করে এই যে ফেস, তোমরা ফেস দ্বারা কি মুখ বুঝো, এইখান থেকে তোমরা চিন্তা করতে থাকো ফেস ইকুয়াল মুখ, ভাই মানে তো আমরা বাংলিশ লিখি, টাইপিং ভাই ভাই লিখি, তো এখানে এইগুলো কোনো ম্যাটার না, ঠিক আছে? তোমরা জাস্ট এইগুলো মিলাবা, এইগুলো মিলাবা যে এটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তোমরা এই যে যে টেকনিকটা আমি শিখিয়ে দিচ্ছি সেই টেকনিকটা তোমরা খাটাবে। এটা হচ্ছে আগের মতোই, এর পরবর্তীতে আমি চেঞ্জ করে আরেকটা ফাংশন দিব। দেখো যে এইগুলো যদি ঠিক থাকে তাহলে এগুলো কিচ্ছুই না, জাস্ট খালি তোমার এইগুলো মিলাতে হবে। বি আছে কোথায়? এ বি দুই, এ বি দুই, তারপরে এইচ কোথায় আছে? A B C D E F G H আট, তারপরে এ, এ হচ্ছে ওয়ান, I কি হবে? নাইন হওয়ার কথা, A B C D E F G H I nine. এই যে আঠাশশো উনিশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অপশনের মধ্যে জাস্ট তোমরা খুঁজে বের করবে যে আঠাশশো উনিশ কোথায় আছে, ঠিক আছে? দেখো এই ধরনের প্রশ্নের মধ্যে তোমরা কনফিউশনে থাকো যে এইখানে দেখো সিক্স দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে, টু দেওয়া আছে, মানে কয়টা সংখ্যা দেওয়া আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা দেওয়া আছে। তাহলে তাহলে কিভাবে আমরা বুঝবো যে এখানে কোন কোন ওয়ার্ডটা মিলে পাঁচটা ধরা হয়েছে? আমাকে বুঝাও যে এইখানে এখানে যাবেট আছে আলাদা আলাদাভাবে আছে পাঁচটি, আর এইখানে আছে ছয়টি, সরি ষাটটি সংখ্যা। তাহলে আমাকে বুঝাও যে এইখানে এখানে অবশ্যই আলাদা আলাদা করা হয়েছে পাঁচটা এর মধ্যে, তাহলে কোনটা কোনটাকে তুমি আলাদা করে ধরবে বলো তো? আমরা কিন্তু এখানে একষট্টি নিতে পারি না, কারণ একষট্টিটা আমাদের কোনো বর্ণ নেই, আমাদের পুরা ইয়ের মধ্যে আমাদের বর্ণ কিন্তু একষট্টিটা নেই, সেই জন্য আমরা এটাকে ধরবো আলাদা। Six, six equal F, six equal F, তোমরা ওই ছকের মধ্যে একটু চেক করে দেখবে। তারপরে ওয়ান ইকুয়াল এল হবে না, সেই জন্য আমাদের এইখানে বারো, এই দুইটা মিলেই কিন্তু এল আমাদের ধরতে হবে। তোমরা হিসাব করো, A B C D E F G H I J K L, L হচ্ছে বারো নাম্বার। আচ্ছা, এরপরে দেখো এ দেওয়া আছে, তাহলে এ যদি এর মান কত? ওয়ান, আমাদের এখান থেকে এ ওয়ান ধরতে হবে। এরপরে দেখো তেরো নাম্বার যেটা আছে, এখানে যদি আমি আলাদা ওয়ান ধরি তাহলে আমাদের এ থাকতে হবে আরেকটা, তাহলে এ নেই, সো আমাদের এখানে দুইটা করে ধরে দেখি হয় কিনা। M A B C D E F G H I J K L M, ঠিক আছে তেরোটা, আর পাঁচ হচ্ছে ই, একটু হিসাব করে দেখো ঠিক আছে।
এইখানে আমরা কোনটা কোনটা ধরবো? অপশনের মধ্যে যেটা আছে তিনটা দেওয়া আছে তোমার অপশন, তাহলে তুমি কোনটাকে নিবে বলো, কোনটাকে নিবে? এখানেও কিন্তু পাঁচটা করে দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ। কোনটা দেওয়া আছে, কোনটা হবে তোমরা একটু বের করো। দুইটাই দেওয়া আছে বি, তাহলে বি কোথায় আছে? বি, বি এর মান কত? দুই, দুই আছে, ঠিক আছে বুঝলাম। তাহলে এটা একুশ না ধরে আমরা দুই ধরছি, দুইটাই সঠিক, তাহলে এটা বাদ, এটা তাহলে আমাদের বাদ যাবে, ভয়েস বাদ গেল। এখন দেখো আমি কিন্তু সলভ করতে অনেক সময় নিচ্ছি, এটা তোমাদের বোঝানোর জন্য। তোমরা যখন পরীক্ষার হলে থাকবে তখন কিন্তু এত সময় নেওয়া যাবে না, জাস্ট তোমাদের চোখে দেখার মাধ্যমে অ্যান্সার করতে হবে। দুই আমি নিচ্ছি এটাতে, এরপরে দেওয়া আছে এ, সরি ওয়ান দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে। যদি আমরা ওয়ান ধরি তাহলে আমাদের এখানে যদি ওয়ান আলাদা করে ধরি তাহলে আমাদের এ থাকতে হবে, এ আছে কোনটা? এটাতে আছে, ঠিক আছে, এ আছে এটাতে। আর যদি ওয়ান বাদ দিয়ে আমি দুইটাই ধরি, বারো ধরি, A B C D E F G H I J K L, L ধরতেছি, যদি ওয়ান আলাদা করে ধরি তাহলে আমার কি লাগতে আসতেছে এ, ঠিক আছে, এটা সঠিক। আর যদি বারো ধরি আলাদা করে তাহলে আসতেছে এল, এটাও সঠিক। আচ্ছা আমি আগে ওয়ান আলাদা করে ধরছি, ধরার পরে আমি এটা নিয়ে টু আলাদা করে ধরবো অথবা একুশ ধরবো। টু আলাদা করে ধরি আগে, টু যদি আলাদা করে ধরি এখানে আসতে হবে আমার বি, তাহলে বি এ বি আসবে, এখানে বি নেই, তার মানে আমরা দুইটা এক করে ধরি, চেক করে দেখি একুশের মানটা কি হবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U, U আসবে, তাও নেই, এখানে ইউ নেই, এল আছে। আবার যদি দুই আলাদা করে ধরি তাহলে কি আসতেছে, তাহলে আসবে বি, এটাও নেই, তার মানে এটাও বাদ, এটাও নেই মানে এটা বাদ। আমি দুইটা করে ধরে চেক করে দেখছি, তাই না? এটা এইটার মাঝখানে নেই, তাহলে এটা বাদ। এটা আমরা একটু চেক করে দেখি। প্রথমে আমরা কোন পর্যন্ত চেক করেছি? এল পর্যন্ত, দ্বিতীয় মান এল পর্যন্ত চেক করেছি, এই যে বারো ধরে। আচ্ছা এরপরে যদি আমি ওয়ান ধরি তাহলে এখানে এ আসতে হবে, যেহেতু এ নেই তার মানে দুইটা নিতে হবে আমাকে। যদি পনেরো নেই কি আসবে? A B C D E F G H I J K L M N O, O আসছে আসছে। তারপরে যদি আমি ওয়ান ধরি তাহলে এ আসতে লাগতেছে, আসছে। তারপরে যদি আমি বিশ ধরি, বিশের মান কত তোমরা বের করো, বিশের মান অবশ্যই বিশ। সো এইটাই সঠিক অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই। আচ্ছা এরপরে একটা প্রশ্ন রয়েছে একটু ভিন্ন, তোমাদের অবশ্যই ভিন্ন ফাংশনগুলো জেনে রাখতে হবে এবং কিছু কিছু ব্যতিক্রম রয়েছে যেগুলো এইগুলো মানে না, সেইগুলো তোমাদের আরও একটু ভালোভাবে জেনে রাখতে হবে। দেখো T O E equal W R H যদি হয় তাহলে ই এ আর এটা ইকুয়াল কি হবে? অপশন দেওয়া আছে H D V, H D U, H D T, H D S. এইখানে তোমরা একটু সলভ করার চেষ্টা করো, প্রশ্নটা তোমরা ভিডিওটা পজ করে একটু সলভ করার চেষ্টা করো, দেখো তো পারো কিনা। আমরা এখানে একটু লক্ষ্য করি, দেখো এখানে বলা হয়েছে T O E equal W R H, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আচ্ছা, টি এর সাথে ডাব্লিউ এর কি মিল? টি এর কত আগে বা পরে ডাব্লিউ আছে এটা আমাদের দেখতে হবে। S T U V W দুইটা অক্ষর বাদ দিয়ে ডাব্লিউ আছে। আমরা যদি টি এর সাথে দুই যোগ করি তাহলে ডাব্লিউ পাচ্ছি। O M N O P Q R, P Q R, O এর পরে দুই যোগ করলে আর পাচ্ছি। ই এর সাথে এইচ এর মিল কিভাবে? A B C D E F G H, এটার সাথে দুই যোগ করলে আমরা এইচ পাচ্ছি। তাহলে বুঝতে আর বাকি নয় নয় যে আমাদের ই এ আর এর পরের দুইটা ওয়ার্ড সরি দুইটা বর্ণ আমাকে ধরতে হবে। E A B C D E F G H, H চারটাতেই আছে। আচ্ছা, এরপরে এরপরে A B C D, D আছে, কোনটাতে কোনটাতে ডি আছে? সবগুলোতেই আছে। আর এর পরে দুইটা ওয়ার্ড বা দুইটা বর্ণ বাদ দাও, P Q R S T U, U কোনটাতে আছে? ইউ এটাতে আছে। সো সঠিক উত্তর হচ্ছে গ, ক খ গ ঘ, আমি উল্টাপাল্টা করে দিছি। আচ্ছা, এইচ ডি ইউ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো এই নিয়মের অঙ্কগুলো তোমাদের একটু জানা রাখতে হবে। এটা তো অঙ্ক না, জাস্ট এটা তোমাদের প্রশ্ন, প্রশ্নের ধরনটা তোমাদের একটু জেনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর তুমি কিভাবে করবে? ইংরেজি বর্ণমালার বাম হতে নবম বর্ণ, নাম হতে বাম হতে নবম বর্ণ এবং বর্ণের ডান দিকে সপ্তম বর্ণ কোনটি? দেখো এখানে বলা হয়েছে যে ইংরেজি বর্ণমালার বাম হতে, অর্থাৎ আমরা শুরুর থেকে চিন্তা করব বাম হতে। আমরা যেহেতু ইংরেজি বর্ণমালা ইংরেজি লেখা আমরা বাম দিক থেকে লিখি, বাংলাটাও বাম দিক থেকে লিখি, জাস্ট আরবিটা আমরা ডান দিক থেকে লিখি। ইংরেজি বর্ণমালায় বাম হতে নব নবম বর্ণের সাথে ডান দিকে সপ্তম বর্ণ কোনটি? ঠিক আছে, সবগুলোই তাহলে আমাদের কি হচ্ছে যে এখানেও এটাও বলছে বাম হতে ডান দিকে, অর্থাৎ বাম হতে ডান দিকে শুরুর থেকে, আবার সপ্তম বর্ণটা এটাও এটাও বলছে ডান দিকে, একই দিকে, ঠিক আছে। তো একই দিকে যদি হয় নবম সপ্তম দুইটাই একই দিকে, আমরা হিসাব করব নবম বর্ণ নিশ্চয়ই আই হওয়ার কথা, A B C D E F G H I J K L M N O P Q R, দেখি আচ্ছা I I হয়েছে, আইয়ের সাথে আরো সাতটা যোগ করব, অর্থাৎ আমাদের এই পর্যন্ত আসবে, ঠিক আছে। আই, আচ্ছা আমি ভুলে গেলাম, A B C D E F G H I J K L M N O P, P হবে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। পি, পি হচ্ছে সঠিক অ্যান্সার। কিসের জন্য? আবার তোমরা এইভাবে করতে পারো যে এই নয় আর সাত যোগ করবে, কত হবে? নয় আর সাত যোগ করলে ষোলোতম বর্ণ, ষোলোতম বর্ণ কোনটি? A B C D E F G H I J K L M N O P, P হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এই যে আমাদের ফাংশন, এইগুলোর মধ্যে থেকে কিন্তু আমাদের প্রশ্নগুলো আসতে পারে। এর মধ্যে সব থেকে কমন হচ্ছে প্রথম দুইটা আমি যে ফাংশন দেখিয়েছি সেই উত্তরগুলো তোমরা সঠিকভাবে বের করার চেষ্টা করবে, এবং তোমরা যদি মেন্টাল এবিলিটির বা আইকিউ এর কোনো বই নিয়ে থাকো তাহলে অবশ্যই সেখান থেকে প্র্যাকটিস করবে, ঠিক আছে। আর আমি তোমাদের এই চ্যানেলের মধ্যে পিকচার আপলোড করে দেই ওই তোমার প্র্যাকটিসের জন্য। প্র্যাকটিসের জন্য অবশ্যই এই ক্লাস শেষে ইনশাআল্লাহ তোমাদের জন্য একটা প্র্যাকটিসের জন্য একটা চার্ট আমি দিয়ে রাখবো, সেই চার্টের মধ্যে যতগুলো প্রশ্ন পাবে সবগুলোই তোমরা প্র্যাকটিস করবে। গুগলে সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে এই টপিকের উপরে তোমরা ভিডিও বা তোমাদের কোনো তথ্য নাও পেতে পারো। অবশ্যই তোমরা আমার চ্যানেলের ওই পিকচার অপশনে গেলেই তোমরা সেইখানে প্রশ্নগুলো পেয়ে যাবে এবং সেই প্রশ্নগুলো তোমরা সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে। তো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে তোমাদের আবার দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ। তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রিপারেশনের শেষ পর্যন্ত আমি থাকবো, ফারুক ইংলিশ একাডেমি তোমাদের সাথে সবসময় আছে। যে কোনো প্রশ্ন ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে করতে পারো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।